আছে। বাংলাদেশ জামাত ইসলামী কি এই দেশে থাকবে? পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে হিন্দুত্ববাদ চলবে না। জামাত ইসলামী থাকবে, ইসলাম থাকবে, কোরআন থাকবে, আলেম ওলামা থাকবে, কোরআন থাকবে, হাদিস থাকবে। ধন্যবাদ সবাইকে। আমি পরিচয় করিয়ে দিব একটু আমাদের সর্বজন শ্রদ্ধেয় সাবেক বারামা মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল, বাংলাদেশ জামাত ইসলামের শ্রদ্ধেয় রুকন, বর্মি ইউনিয়নের সংগ্রামী সাবেক আমির জনাব আব্দুল মতিন হুজুরকে। জনাব আব্দুল মতিন হুজুর অসুস্থতা থাকার কারণে কথা বলতে অপারগতা প্রকাশ করেছিলেন। সম্মানিত সুধী, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসেন বাংলাদেশ জামাত ইসলামের শ্রীপুর উপজেলা শাখার সংগ্রামী আমির জনাব মাওলানা নুরুল ইসলাম। জনাব মাওলানা নুরুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীম। সম্মানিত শ্রীপুরবাসী, বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ, সম্মানিত তৌহিদি জনতা, আমরা আমার বক্তব্য শুরুতেই আপনাদের সবাইকে নিয়ে খোলা আকাশের নিচে যে
অত্যাচারের ভিতরে দিয়ে সর্বশেষ বাংলাদেশের শিক্ষিত সমাজ, ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয়, কলেজ সহ গোটা আন্দোলনের মাধ্যমে এই স্বৈরা শাসকের বিদায় নিতে বাধ্য হয়েছে। সম্মানিত উপস্থিতি, আজকে এই বিজয় আনার জন্য যে সমস্ত যুবক ভাইরা, ছাত্র ভাইরা, ছাত্রীরা এবং আম জনতা যারা যাদেরকে সমর্থন দিয়েছে, আল্লাহর সাহায্যের মাধ্যমে জাল হাক্কু জাহাকাল বাতিল, যখন সত্যের আগমন হবে, অন্যায় জুলুমের দেশ থেকে বিদায় নেবে। এই দেশে শতকরা পঁচানব্বই জন মুসলমান এই দেশের বিশিষ্ট আলেমের দিনকে বিনা অপরাধে তারা এক এক করে শাহাদত শহীদ করে দিয়েছে। সর্বশেষ সর্বশেষ বাংলাদেশের আন্তর্জাতিক খ্যাতি।
সম্পন্ন মুফাসসিরে কোরআন, যার কোরআনের বয়ানের মাধ্যমে বিধর্মীরা মুসলমান হয়েছে শত শত। তাকে এই শেখ হাসিনা স্বৈরাচারী শাসন, যার মাধ্যমে সর্বশেষ উনাকেও বাংলাদেশ থেকে বিদায় করে দিয়েছে। সম্মানিত উপস্থিতি, যে সমাজে যে রাষ্ট্রে ইসলাম বিজয় করার জন্য যত রক্ত এই দেশে চলেছে, সেই বাংলাদেশের জমিন উর্বর হয়েছে। ইনশাআল্লাহ এই দেশে পঁচানব্বই জন মুসলমান থাকা সত্ত্বে এই দেশে একদিন ইসলামের বিজয় হবে ইনশাআল্লাহ। কোরআনের শপথের আলোকে বাংলাদেশে যেন আল্লাহর আইন এবং সৎলোকের শাসনের মাধ্যমে মানুষের জুলুম, নির্যাতন, গুম, হত্যা সব কিছু এই দেশ থেকে বিদায় নেবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। ধন্যবাদ দিয়ে সামনে যত কর্মসূচি আছে সকলে একত্রিতভাবে ঘোষণা দিয়ে এই দেশের সকল মানুষকে সুখী সুন্দরভাবে যেন জীবনযাপন করতে পারে সেই তৌফিক কামনা করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। সংগ্রামী তৌহিদি জনতা, আপনাদেরকে আমি তিনটি প্রশ্ন করব।